আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো সকাল, বিকাল কিংবা রাতের খাবারে খুবই চমৎকার একটি পরোটা। যদি বাসায় থাকে দুটি আলু, তাহলে কিন্তু তৈরি করা যাবে এমন ফুলকো ফুলকো পরোটা। এই পরোটা একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, আর বানানো যে খুবই সহজ। ফুলকো ফুলকো এই পরোটাটা যেমনটা ক্রিস্পি হয় তেমনই কিন্তু আবার নরম। তো আর কথা নয়, চলুন দেখে নেই আজকের মূল রেসিপি। ঝটপট তৈরি করে দেখানোর চেষ্টা করব। আজকের এই মুচমুচে পরোটা তৈরি করার জন্য লাগবে আমার দুটি আলু। এই জায়গায় চাইলে আপনারা বেশি কম নিতে পারেন যদি পরোটার পরিমাণটা বেশি বানাতে চান। খোসা ছাড়িয়ে নিচ্ছি একটা পিলারের সাহায্যে। তারপর আলুগুলা গ্রেট করে নিব। গ্রেট করে নিলেই সুবিধা হবে, চাইলে কিন্তু বটি দা দিয়েও কুচি করে নিতে পারেন। গ্রেট করা হয়ে গেলে এবার আমি পানিতে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এতে করে আলুর যে কালচে কালারটা সেটা আর থাকবে না। অবশ্যই ভালোভাবে আলু কুচানোগুলো ধুয়ে নিতে হবে। ট্যাপের পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলেই হবে। এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোলে দেড় কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিমাপটা বেশি কম নিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, এক টেবিল চামচ পরিমাণ চিনি, দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিচ্ছি। এবার হাত দিয়ে ভালোভাবে চিনি, লবণ আর তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিব ডলে ডলে। খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে এবার গরম পানি দিয়ে ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু বেশ গরমই আছে, হাত দিয়ে ধরতে না পারলে একটা কাঠির সাহায্যেও কিন্তু মিলিয়ে নেওয়া যাবে। তারপর ঠান্ডা হলে মথে নিলেই হবে। তো আমি সঙ্গে সঙ্গে আলতো করে ধরে মথে নিচ্ছি। খুব সুন্দর মসৃণ একটা ডো তৈরি হয়ে গেল। এবার রেস্টে রেখে দিব কিছুক্ষণ, প্রায় দশ মিনিটের মতো। এই ময়ানটাকে একটা সাইডে রেখে চলে যাব কিচেনে। দিয়ে দিচ্ছি একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলু কুচানোগুলো। এই কুচানো আলু ভালোভাবে ধুয়ে একটা স্টিনারে রেখে দিয়েছিলাম, এতে করে পানিটা ভালোভাবে ঝরে গেছে। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু খুব ফাইন করে কুচি করা, সেদ্ধ হতে সময় লাগবে না। এর মধ্যে অ্যাড করব দুই তিনটা কাঁচা মরিচ। ঝালটা যে যেমনটা খেতে চান সেই অনুপাতে মরিচটা দিবেন। একটু ঢেকে দিচ্ছি, খুব সুন্দরভাবে নরম হবে আলুগুলো। সবশেষে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল সাদা ভাজি। এই ভাজিটা কিন্তু ভাতের সাথেও ভালো লাগে খেতে, রুটি পরোটার সাথেও ভালো লাগে খেতে। তবে এই ভাজিটাকেই আমি কাজে লাগাবো। সম্পূর্ণ ভাজি নিয়ে নিচ্ছি একটা সার্ভিং ডিশে। এবার একটু ছড়িয়ে দিব গরম বাতাসটা বের হওয়ার জন্য। একটা সাইডে রেখে দিচ্ছি। যে ডোটা তৈরি করে রেখেছিলাম দশ মিনিট রেস্টে রাখার পর অনেকটা সফট হয়েছে। এবার একটু সমান করে একটা রোল শেপ তৈরি করে নিব। আর মথামতি করার দরকার নেই, জাস্ট এরকম করে একটা ছুরির সাহায্যে লেচিগুলো কেটে পরোটাগুলো বানাতে থাকবো। চোখের আন্দাজে আমি লেচিগুলো কেটে নিলাম, যাতে করে সবগুলো পরোটার শেপ একই রকম হয়। তারপর এই লেচি থেকে গোল গোল রাউন্ড শেপ করে নিব। চাইলে কিন্তু পিঁড়িতে আমরা রুটি যেভাবে গোল রাউন্ড করে বেলি ঠিক এমন করে নেওয়া যাবে। তো সবগুলো গোলাকার হয়ে গেলে একটা সাইডে বাটিতে রেখে দিচ্ছি। আর একটা পরোটা বেলে দেখাচ্ছি কিভাবে পরোটাগুলো বানিয়ে নিতে হবে।
একটা লেচি শেপ নিয়ে নিলাম, সামান্য একটু উপর থেকে ময়দা দিয়ে দিচ্ছি। ছোট সাইজের একটা রুটি বেলে নেব। রুটিটা কিন্তু মোটামুটি পাতলাই হবে, এমন পাতলা তৈরি করবেন না যাতে করে আবার ছেড়ে যায়। যেমনটা করে আমরা পাতলা রুটি বেলি ঠিক তেমনই হবে। এই তো একটা রুটি শেপ তৈরি হয়ে গেল। এবার একটা এরকম ছোট সাইজের কাচের বাটি নিয়ে নিলাম, দাগ কেটে নিচ্ছি। রুটিটা যাতে বাটিটা সমানই হয়, আপনি যেই মাপে বানাবেন সেই মাপে সমান হয় এরকম একটা দাগ কেটে নিলাম। এর ভেতর আলু ভাজি দিয়ে দিচ্ছি। তারপর আরও একটা এরকম রুটি বেলে নিয়েছিলাম। রুটিটা কিন্তু বাটির চেয়ে একটু মাপে বড় হবে। তারপর একটু সমান করে দিচ্ছি আঙুলের সাহায্যে চেপে চেপে। এরপর এই বাটিটা আবারও বসিয়ে রুটিটাকে কেটে নেব। এই জায়গায় চাইলে কিন্তু আপনারা স্টিলের ধারালো টিফিন বক্সের বাটি বা যে কোনো ডিবির মুখ থাকে সেগুলো দিয়েও কেটে নিতে পারেন। এই যে এগুলোকেও কাজে লাগাবো। হয়ে গেল কিন্তু একটা আলু পুরের পরোটা। এই যে সবগুলো একইভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার চলে যাব কিচেনে। পর্যাপ্ত পরিমাণে তেল গরম বসিয়ে দিয়েছি। একটা একটা করে ভাজতে থাকবো। ভাজতে সময় লাগবে মাত্র দুই মিনিট। এর মধ্যে দেখবেন অনেকটা ফুলকো হবে আর কত সুন্দর হবে উপরের অংশটা দেখলে কিন্তু বুঝতে পারছেন। এর ভেতর একটা ফোঁটা তেলও ঢুকবে না। খেতে তো ভীষণই মজার, মুখে দিলেই মিলিয়ে যাবে, ঠিক এমনই হবে এই পরোটাগুলো। সঙ্গে সঙ্গে কালারটা চলে আসবে, সুন্দর একটা কালার। এই যে একটা একটা করে ভাজবো আর নামিয়ে নিব। আরও একটা দিয়ে দিচ্ছি। অল্প সময়ে কিন্তু এই পরোটাগুলো ভাজা যায়। গরম গরম খেতে পারলে একজন কিন্তু তিন চারটা খেয়ে ফেলা যাবে, আর পেট ভরে খাওয়ার মতনই নাস্তা। আশা করব আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে বেশি বেশি করে আমার রেসিপিটা শেয়ার করে দেওয়ার। খুবই হেলদি এই পরোটাটা আমরা সকালে কিংবা বিকেলের নাস্তায় রাখতে পারি, রাতে চাইলেও কিন্তু খাওয়া যাবে, যেহেতু এর ভিতর একটা ফোঁটা তেলও ঢুকবে না। গরম গরম অবস্থায় একদমই থাকবে ক্রিস্পি, আর একটু ঠান্ডা হলে তুলতুলে নরম। এমন একটা পরোটা আর চা হলে তো কোনো কথাই নেই। ছোট বড় সবাই যেমন পছন্দ করবে, বাসার মুরব্বীরাও কিন্তু খুব মজা করেই খাবে। তো আজকের মতো আমি বিদায় নিয়ে নিব খেতে খেতে, আর যেতে যেতে বলবো আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মতামত কমেন্টে লিখে জানিয়ে দেবেন। তাহলে আজ বিদায়, আল্লাহ হাফেজ।